ঢাকা শহর একসময় যে শহরের কোলাহল ভালো লাগতো, এখন তার প্রতিটি শব্দ যেন এক একটা বিষণ্ণতা বয়ে আনে। এই ইট পাথরের বন্দি শহরের চারদিক যেন শ্বাসরুদ্ধ করে তোলে। বাতাসে নেই আর সেই প্রাণ, আকাশে নেই মুক্তির ইশারা। মানুষের ভিড়েও নিজেকে একা মনে হয়, যেন চারদিকে হাজারো ছায়া ঘোরাফেরা করছে, কিন্তু কেউ নিজের নয়। শরীরটা যেন দিন দিন ক্লান্ত হয়ে পড়ছে, কেবল কাজ, দৌড় আর বেঁচে থাকার লড়াই। মনটা অতিরিক্ত ভারী হয়ে আছে, চাইলেও হালকা হয় না। প্রতিদিন ঘুম থেকে উঠে মনে হয় আবার সেই একই দিন শুরু, কিছুই বদলায় না। এই শহরে থাকাটা শুধু টিকে থাকার সংগ্রাম নয়, বরং নিজেকে একটু একটু করে হারিয়ে ফেলার এক দীর্ঘ প্রক্রিয়া। সবুজের অভাব, শান্তির অভাব, মানুষের মাঝে মানবতার অভাব, সব মিলে এক দমবন্ধ পরিবেশ। কখনো কখনো মনে হয় এই শহর ছেড়ে চলে যাই কোথাও, যেখানে আকাশটা খোলা থাকবে, গাছে গাছে পাখি ডাকবে, যেখানে মানুষ হাসে মন থেকে, মুখে নয়। এমন এক জায়গা যেখানে মন ও শরীর দুটোই আবার বাঁচার স্বপ্ন দেখতে পারে। এই শহরে থাকাটা শুধু বেঁচে থাকা নয়, বাঁচার চেষ্টায় প্রতিদিনের সংগ্রাম। আর কখনো কখনো সেই চেষ্টা করতে করতেই মানুষ ভেঙে পড়ে।